শতরূপে সারদা বই থেকে পাঠ। শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে দ্বিতীয় সেবক স্বামী যোগানন্দ, পরবর্তী অংশ। শ্রীশ্রীমায়ের সঙ্গে আমরা তাঁর সেবানিরত যোগীনকে 1886 থেকে 1899 পর্যন্ত নানা জায়গায় দেখেছি। কলকাতার কাশীপুরে, বলরাম ভবনে, পুরীধামে, আটপুরে, কামারপুকুরে, জয়রামবাটিতে, কলকাতার মাস্টারমশাই বাড়িতে, ঘুষুরির ভাড়া বাড়িতে, বেলুড়ের নিরামল বাবুর বাগানে, বরাহনগরের সৌরিন ঠাকুরের বাড়িতে, কৈলাওয়ারের কাশীধামে, বৃন্দাবনে, কলকাতার বাগবাজারে গুদামওয়ালা বাড়িতে এবং বোসপাড়া লেনের ভাড়া বাড়িতে। জয়রামবাটি, কামারপুকুরে যোগিন দীর্ঘকাল না থাকতে পারলেও কলকাতায় ও বেলুড়ে তিনি মায়ের প্রধান সেবকের ভূমিকায় থাকতেন এবং মায়ের তীর্থযাত্রাতেও ছায়া সদৃশ অনুসরণীয় ছিলেন। শ্রীমা বলতেন, শরৎ আর যোগিন এ দুটি আমার অন্তরঙ্গ। এই অন্তরঙ্গতা কত গভীর ছিল তার কিঞ্চিত আভাস পাওয়া যায় সম্ভব, যদি আমরা মাকে ও তার যোগিনকে কখনো অতীন্দ্রিয় আধ্যাত্মিক পটভূমিকার অবলোকনের সুযোগ সন্ধানে প্রয়াসী হয়। এক অলৌকিক চিত্রকে আমরা এই প্রসঙ্গে স্মরণ করছি। শ্রীমা তখন বৃন্দাবনে কালাবাবুর কুঞ্জে রয়েছেন। মায়ের স্বভাবসিদ্ধ ধ্যান তন্ময়তা একদিন সকলকেই বেশ ভাবিয়ে তুলেছিল। মায়ের ধ্যান সেদিন ক্রমে গভীর সমাধিতে পরিণত হওয়ায় বাহ্য চেতনার কোনো লক্ষণই দেখা যাচ্ছিল না। এমনকি যোগিন মা স্বয়ং অনেকক্ষণ চেষ্টা করেও মায়ের সমাধি ভঙ্গ করতে বিফল হয়েছিলেন। অগত্যা ছেলে যোগেন এসে মাতৃকর্ণে কোনো বিশেষ মন্ত্র শোনানো মাত্রই মা যেন কোনো দিব্যলোক থেকে নেমে এলেন। সমাধি থেকে বুত্থানের লক্ষণ দেখে সবাই আশ্বস্ত হলেন। অবিকল শ্রীরামকৃষ্ণের মতো মায়ের তখনকার হাবভাব সকলেই বিস্ময়াবিষ্ট হয়েছিল। জয় মা।